এটা হচ্ছে নিমতলী রোড। তো আমরা এখানে আরেকটা জমির মতো কিছু দেখব। এই রোড থেকে আমরা হাতের ডান দিকে যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
এটা মূলত একটা মাদ্রাসা। তো যিনি মাদ্রাসাটা করেছেন উনি সম্ভবত আরেক জায়গায় শিফট করেছেন। এটা সেল হবে। শুরুটা বলেন ভাই, শুরুটা বলেন।
হুম,
হ্যাঁ,
শুরু হলো ওনার এই দিক দিয়ে তিন ফিট ছাড়া আছে, এই এটা ছাড়াও, হ্যাঁ এইদিকে আরো তিন ফিট আছে,
এদিক দিয়ে তিন ফিট আছে
মানে তিন ফিট ছেড়ে করছে উনি।
হ্যাঁ সেরা করছে। আর এইদিকেও আরো জায়গা আছে ওনার, আরো মনে হয় মানে ওই স্থাপনাটা আছে মনে করেন পাঁচ শতাংশের মধ্যে বা ছয় শতাংশ, আর বাকি আরো দুই বা আড়াই শতাংশ জায়গা আছে
হুম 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 তো
সামনের দিকে,
সামনে, সাড়ে আট বা নয় এরকম।
মানে আট শতাংশ মোটামুটি ধরা যায়। এটা পর্চা কটা ভাইয়া?
তিন পার্সেন্ট। এদিকে তো বিডিএস হয় নাই, এই যে দেখেন সিরাজনগর হয়েছে,
বিডিএসটা কই? সিরাজনগর কি বিডিএস হয়েছে না?
ওই তো
দেখা যায় না, এইদিকে আছে।
ওইখান তো করে আর করে না এখানে
আর এখানে এই দিক দিয়েও সে তিন ফিট রাখছে, এই দিক দিয়েও তিন ফিট রাখছে, আর তিন ফিট এদিকে তিন ফিট ছাড়া আছে, তিন দিকে তিন দিক, আর ওইদিকে তো তার জায়গা আছে।
বাইরে থেকে এদিক থেকে তিন ফিট। হ্যাঁ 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 হ্যাঁ।
আর ওই যে দেখেন যে কলাম কিন্তু করা, প্রায় দুই তিন তলা করতে পারবে এইরকম করা।
হুম,
আর মাদ্রাসা করছিল তো এই জন্য রুমগুলো বড় বড়, বিশাল বড়। ওখানে মানে তিনটা তিনটা না চারটে রুম আছে।
এখানে কি মাদ্রাসা নাই এখানে?
না এখন তো শিফট করে।
আর জায়গায় নিয়ে গেছে বলো।
এটা আপনারা ইচ্ছা করলে এই যা আছে এর উপরে তিনতলা চারতলা করতে পারবেন, এইভাবে করা।
এই ডিজাইনে যে নেবে ভাই সে তো তার মতো কাস্টমাইজ করবে, বুঝছেন?
হ্যাঁ
এই হলো বিষয়। এটা
না, যদি মনে করেন যে এটা এই কাজে লাগে, অনেক খরচ করা কিন্তু, মানে তার
হুম সেটা বুঝছি, কিন্তু কিন্তু ওইটা আসলে ওরকম ফায়দা হবে না। মানে এটা কিরকম কি?
হ্যাঁ হ্যাঁ না এটা এটা
হুম
কত শতাংশ মোট?
আপাতত মনে করেন যে সাড়ে আট।
সাড়ে আট।
হুম হুম টেম্পোরারি হিসেবে ওকে। হুম
আর আরেকটা রাস্তাঘাটের বিষয় হয়েছে, এইখানটা কিন্তু সামাজিক একটা জায়গা আছে, মানে যেটা এই কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, এরকম নাকি নব্বই শতাংশ জায়গা আছে।
হুম হুম
হ্যাঁ
তো ওইটার কারণে কিন্তু এই রাস্তাটা এস্টাবলিশড হবে,
হবে
হবে
ঠিক আছে, এটা একটা পজিটিভ দিক।
হবে হবে হ্যাঁ হ্যাঁ, পজিটিভ মানে ইতিবাচক দিক। জি,
ব্যক্তিগত হলে এটা না হওয়ারও কারণ থাকতো, কিন্তু এই কারণে। আর ওগুলা কিন্তু দেখছেন হাউজিং,
হবে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে ঘরটা দেখতেছেন না, ওই ঘরের পাশেও জায়গা আছে, কিন্তু ওইটা হলো এই যে যেমন এটা রাস্তা,
হুম হুম হুম
হ্যাঁ,
রাস্তা থেকে ওই যে ঠিক ভদ্রলোক যে কাজ করতেছে এইরকম একটা জমির মধ্যে যে ছয় ফিট রাস্তা রাখছে, রাস্তা রেখে পরের প্লটটা ওটা আবার চাই ছয় লাখ করে।
জি,
এইটা এই
হ্যাঁ ওই যে ঘরটা দেখতেছেন না,
হ্যাঁ,
ঘরে পড়ে
ঘরের লগে
ছয় লাখ টাকা কি হাউজিং নাকি
আচ্ছা, এই
শতাংশ না পার্সোনাল, ওটাকে কি
পার্সোনাল?
এটা হাউজিং এর সাথেই চলে আসে।
না না ওটা হাউজিং হয়েছে না, ওখানে বাড়ি ঘর হয়েছে, হাউজিং এর সাথে যাইতে হবে
মানে না, হাউজিং এর সাথে আস্তে আস্তে হয়তো মানে মার্জ হয়ে গেল, বুঝলেন না? সেটা বল বলতেছি আমরা।
না, হাউজিং এর সাথে আসতে পারবো না। কারণ হলো ও ওই যে আমরা যে জায়গা থেকে দাঁড়ালাম না, যে আপনি বললাম যে আপনি বললেন যে এই দিক দিয়ে কোনো জায়গা টায়গা আছে না, তার আগে যে হাতের ডাইনে একটা রাস্তা গেছে মাদ্রাসার মতো, ওইখান থেকে বিশেষ করে ওই তাদের নিজেদের জমি, ভাই যার আত্মীয় স্বজন, তো
কারণ, হ্যাঁ, কারণকে বলেন। দাঁড়াইলাম। হ্যাঁ হ্যাঁ,
নিজস্ব
ওনারা নিজের, আমার পাঁচ দশ শতাংশ হলে ভিন্ন কথা, কিন্তু আমাদের দুই চার পাঁচ দশ পাখি জায়গা থাকলে আমরা না গেলে তার চোর করে নিতে পারবো না।
নিতে হবে।
তারপরে হেরা তার দূরের না, এখানে লোকাল লোক।
স্থানীয়।
হ্যাঁ
এ- এটার প্রাইস কত হবে?
এটা প্রাইসটা বলেন ভাই।
এটা ওনারা এইভাবে ষাট লাখ টাকা চাইছে।
ও আচ্ছা, বলছিলেন ষাট, যে অবস্থা আছে ষাট লাখ
হ্যাঁ মানে এখানে কিন্তু আমরা খালি জায়গা
ষাট টাকার টোটাল আর কি,
প্যাকেজ, সাড়ে আট বা নয় শতাংশ না,
টোটাল প্যাকেজ, আপনি খালি জায়গার হ্যাঁ জায়গা মনে হয় নয় শতাংশ কোনো কারণে মানে বি ডি এই পর্সা মানে জায়গা নয় শতাংশ, কিন্তু আপনি কাগজে সাড়ে আট।
সাড়ে আট।
সাড়ে আট, আচ্ছা আচ্ছা।
আর বিষয়টা হচ্ছে যে এখানে খালি জায়গাও যদি হিসাব করেন, যে ওই যে জায়গাটা দেখলাম ওই
হুম হুম হুম
হ্যাঁ,
ওখানে বা যদি কথার কথা ওখানে যদি পাঁচ হয়, এখানে তো ছয় আছে, কারণ এটা কাছাকাছি।
হুম হুম
এই আর এই রাস্তাটা কিন্তু আশেপাশে বাড়ি ঘর আছে, লোকজন যাতায়াত করতেছে, ওইভাবে আপনি মানে
আকাশ।
আচ্ছা
খালি জায়গার হিসাব করলেও কিন্তু আপনার ছয় আটটা আটচল্লিশ আর মনে করেন যে পঞ্চাশ একান্ন লাখ টাকা হয়। উনি অ্যাভারেজ আর কি সব।
আচ্ছা, টেম্পোরারি হিসেবে থাকতে পারবে কেউ, হ্যাঁ, দখলের একটা ব্যাপার, ঠিক আছে না?